আসসালামু আলাইকুম সবাইকে। আর চলে আসলাম আমার বাসার নিচে। আসলে ঈদের একদিন আগে বাসার নিচে এসে দেখি যে গরু দিয়ে ভরপুর। এ দুই দিন আগে ছিল মাত্র একটা গরু, বাট একদিন আগে এসে দেখি যে গরু দিয়ে পুরাই ভরপুর গ্যারেজ। তো মাশাআল্লাহ সবগুলা গরুই ছিল অনেক সুন্দর, সম্পূর্ণ সবগুলাই দেশাল ছিল মাশাআল্লাহ। তো এই গরুটির দাম পড়েছিল এক লাখ দশ হাজার। আর এই গরুটা অনেক সুন্দর, গরুটার দাম পড়েছিল দেড় লাখ টাকা। আর এই গরুটা হচ্ছে সবচেয়ে বড় গরু, এটা হচ্ছে দাম পড়েছিল এক লাখ আটান্ন হাজার। মামা খাওয়াচ্ছিল গরুটিকে, বেশ সুন্দর গরু। আর এখানে যে গরুটি দেখতে পাচ্ছেন সেই গরুটার দাম পড়েছিল পঁচানব্বই হাজার। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে একটু রাগী ছিল। আর এই ছাগলটির দাম পড়েছিল চোদ্দ হাজার। আর এই সুন্দর গরুটির দাম পড়েছিল পঁচানব্বই হাজার। আর এখানে যে গাই গরুটা যে আঙ্কেল এখানে আদর করছিল সেটার দাম পড়েছিল পঁয়ষট্টি হাজার।